আমাদের মায়ের জাতি, আমাদের মেয়ের জাতি, এই মা এবং বোনদেরকে নিয়ে খাসভাবে আজকের এই মহিলা মাহফিল, আজকের এই মহিলা মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, মাহফিলে আগত আমার মায়ের তুল্য, আমার বোনের তুল্য সম্মানিতা মহিলারা, স্কুল মাদ্রাসা কলেজগামী কলিজার টুকরা স্নেহের মেয়েরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জ্ঞাপন করছি। সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে যে এরকম একটা পবিত্র কাজে, ভালো একটি কাজে, সওয়াবের একটি কাজে, দিন জানা এবং দিনকে শেখার একটা কাজে আপনাদেরকে আসার সুযোগ দিয়েছেন, এটা আল্লাহর একটা নিয়ামত। সুতরাং আপনারা নিচু আওয়াজে সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, পড়ুন আলহামদুলিল্লাহ। যেহেতু এটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, এখন আপনি অনেক গুনাহের কাজে থাকতে পারতেন, গল্প গুজবের কাজে থাকতে পারতেন, কোনো খারাপ আড্ডার মধ্যে থাকতে পারতেন। আল্লাহ তাআলা আপনাকে এমন একটা মাজলিসে এনেছে, মাজালিসুল কোরআন, মাজালিসুল্লাহ, কোরআনুল কারীমের মাজলিস তো আল্লাহ তাআলার মজলিস। সুতরাং এই যে একটা মাহফিল বা মহিলা মাহফিল, মহিলা সমাবেশ যাই বলি না কেন, এই যে একটা বরকতময় কাজে, জ্ঞান অর্জন করার কাজে, দিন ইলম হাসিল করার কাজে আল্লাহ তাআলা আপনাদেরকে এনেছেন, সত্যি এইটা আপনাদের জন্য নিয়ামত। এই মাহফিল আয়োজন কমিটিকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ হলো পৃথিবীর জনগোষ্ঠীর অর্ধেক হলো নারী। পৃথিবীতে যা কিছু কল্যাণকর অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। শুধু পুরুষ দিয়েই যদি আল্লাহর সৃষ্টি জগৎ চলত, তাহলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা এখানেই ক্ষান্ত হতেন। কিন্তু আল্লাহ তাআলা শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবুল বাশার, মানব জাতির পিতা, শুধু আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেই শেষ করেননি। আল্লাহ তাআলা নারীও প্রয়োজন, নারীও প্রয়োজন পুরুষকে সঙ্গ দেওয়ার জন্য, দুনিয়াকে সুন্দর সুশোভিত করার জন্য, আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, পৃথিবীতে আল্লাহ তাআলার বান্দাদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য নারী এবং পুরুষ উভয়েরই প্রয়োজন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের এত সুখ স্বচ্ছন্দের ভিতরেও আল্লাহ তাআলা আদমের সঙ্গী হিসাবে নারীকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন।
সুতরাং আমি মনে করি মহিলা মাহফিলের খুব দরকার, খুব প্রয়োজন। তবে আমরা আলেম ওলামারা ঢালাওভাবে মহিলা মাহফিলের অনুমতি দেই না, ঢালাওভাবে মহিলা মাহফিলের পারমিশন দেই না, যেখানে সেখানে মহিলাদের সমাবেশ করার জন্য আমরা অনুমতি দেই না। কেন? আল্লাহ না করুন এর দ্বারা উপকার হওয়ার থেকে অপকার বেশি হবে, শরিয়াত সৃষ্টির থেকে শরিয়াত ভঙ্গ হবে, ফিতনা ফাসাদের সৃষ্টি হবে। যার কারণে আলেম ওলামারা যেখানে সেখানে যত্রতত্র মহিলা মাহফিল, মহিলা সমাবেশ করার অনুমতি তারা দেন না। যেহেতু এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশন এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন, এখানে আলেম ওলামারা এর সাথে জড়িত আছেন, শরিয়াত জানেন, শরিয়াত বোঝেন, এইরকম লোকেরা এই ফাউন্ডেশনের সাথে আছেন, যার কারণে পূর্বেও তারা মহিলা মাহফিল করেছেন। এবছরও এই জাতির দুর্দিনে দুঃসময়ে মহিলাদের জন্য, মা এবং বোনদের জন্য এই মাহফিলটা তারা করেছেন। আমি মনে করি এটা একটা সময় উপযোগী সিদ্ধান্ত। তবে মহিলা মাহফিল কোনোভাবেই 11টার পরে যাওয়া উচিত নয়, নারীদের নানান কাজ থাকে, তারপরে সূর্যের তাপ বেড়ে যায়, সব কিছু মিলিয়ে ভবিষ্যতে নিশ্চয় এবার তারা নতুন শুরু করেছেন, হয়তো ওইভাবে গোছাতে পারেননি, ভবিষ্যতে তারা গুছিয়ে আনবেন, ফজরের পর থেকে সর্বোচ্চ 11টার মধ্যে শেষ হয়ে যাবে। আমি মা এবং বোনদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতে চাই, নারী আল্লাহ তাআলার সৃষ্টির ভিতরে এক ব্যতিক্রম সৃষ্টি। আল্লাহু আকবার। অন্যান্য সব ধর্মে নারীকে অসম্মান করা হয়েছে, অমর্যাদা করা হয়েছে, অবমূল্যায়ন করা হয়েছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর শরিয়াতে, আল্লাহর মনোনীত ইসলামে নারীর মর্যাদা কত? ছোট্ট একখানা হাদিসে কারিম, মানে হাদিস থেকে আমরা জানতে পারি, যেটা হচ্ছে আব্দুল্লাহ বিন আমর থেকে যে হাদিসটা বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেছেন, এই দুনিয়ার ভিতরে যা কিছু দামি সম্পদ, এই দুনিয়ার যত মূল্যবান সম্পদ আছে, সব থেকে বড় দামি সম্পদ, সব থেকে বড় মূল্যবান সম্পদ হলো একজন নেককার নারী। আমরা পুরুষ জাত, আমরা একটা মানুষ একজন মানুষকে হেদায়েত করতে পারি, কিন্তু আমার মায়ের জাতি, আমার বোনের জাতি, তারা যদি চায়, একজন নারী যদি ভালো হয় একটা ঘর ভালো হয়। একজন নারী যদি নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার, আবেদা, আমেলা, সলেহা, একজন নারী যদি ভালো হয়, ও পর্দালের মায়েরা বোনেরা, একজন নারী যদি ভালো হয় একটা ঘর ভালো হয়ে যায়। একটা ঘর যদি ভালো হয় তাহলে একটা পুরা মহল্লা ভালো হয়ে যায়। এই জন্য আমার মা এবং বোনেরা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম নারীকে বাদ দেয়নি, ইসলাম নারীকে বাদ দেয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে একটা শিকায়ত করলেন, অভিযোগ করলেন। কোরআন শরীফের ভিতরে দেখি সব তো পুরুষের ব্যাপারে কথা বলা হয়, নারীর ব্যাপারে তো কোনো কথা বলা হয় না। নারীর ব্যাপারে কি আল্লাহ তাআলা কিছু বলবেন না? তিনি যখন রাসূলুল্লাহর কাছে এসে বললেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু পরেই ওহী এলো। 33 নম্বর সূরা, সূরা আহজাব 35 নম্বর আয়াত সাথে সাথে অবতীর্ণ হলো, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত। এইভাবে বলা হলো কোরআনুল কারীমের ভিতরে। অর্থাৎ পুরুষের নাম, পুরুষের কথা যতবার উল্লেখ করা হলো, পুরুষকে যতবার অ্যাড্রেস করা হলো, খেতাব করা হলো, নারীকে অতবার খেতাব করা হলো, নারীকেও অতবার নাম ধরে বলা হলো। সুতরাং আমি আমার মায়ের জাতিকে বলবো, আমার বোনের জাতিকে বলবো, অন্যান্য ধর্মে নারী অবহেলিত, নারী অপমানিত, নারী অসম্মানের পাত্র, কিন্তু ইসলামে নারী অনেক মর্যাদার, অনেক সম্মানের। সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা বক্তৃতার ছোট্ট একটু অংশ, ইসলামের আগে নারী কি ছিল আর রাসূলুল্লাহর শরিয়াতে কোরআন অবতীর্ণ হওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে নারীর মূল্য, নারীর মর্যাদা কি হলো, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট খুতবায় বোঝা যায়। তিনি বলেছেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইন্না কুন্না ফিল জাহিলিয়াতে মা নাউদ্দু লিন-নিসাই আমরান হাত্তা নাযালাল্লাহু লাহুন্না মা নাযালা ওয়া কাসসামাল্লাহু লাহুন্না মা কাসসামা। আল্লাহর কসম, আল্লাহর কসম, জাহিলি যুগে আমরা নারীকে কোনো মূল্য দিতাম না, নারীকে কোনো সম্মান দিতাম না, নারীকে কোনো ইজ্জত দিতাম না। একটা গরুর বাচ্চা হলে সেটারও দাম ছিল, ছাগলের বাচ্চা হলে সেটারও দাম ছিল, একটা মুরগির বাচ্চা হলে তারও দাম ছিল।
সমাজে শুধু দাম ছিল না নারী জাতির, সমাজে সম্মান ছিল না নারী জাতির, সমাজে ইজ্জত ছিল না নারী জাতির। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গারে হেরা থেকে ওহী নিয়ে আসলেন। আল্লামা সাইদি শহীদ সাইদি রহমতুল্লাহ আলাইহের সেই শেরটা আমাদের মনে পড়ে যায়, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, এক নুসখায়ে কিমিয়া সতলায়া। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে যখন ওহী নিয়ে নেমে আসলেন, আল্লাহু আকবার, নারী সম্মান পেল, নারী ইজ্জত পেল, নারী মর্যাদা পেল। এই নারীকে জীবন্ত কবর দেওয়া হতো, সম্পদ থেকে বঞ্চিত করা হতো, মাহরুম করা হতো, এই নারীকে নানানভাবে অত্যাচার নির্যাতন করা হতো, এই নারীকে শুধু ভোগের পাত্রী হিসাবে গ্রহণ করা হতো। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। আমার মা, আমার বোন, আল্লাহ তাআলার হাবিব কতটা মূল্য আপনাদেরকে দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের বেহেশত, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের বেহেশত। মায়ের জাতিকে রসুলুল্লাহ ইজ্জত দিলেন, মায়ের জাতিকে রসুলুল্লাহ সম্মান দিলেন। মেয়েদেরকে সম্মান দেওয়া হলো, বোনকে সম্পদ দেওয়া হলো। সুতরাং ও মায়েরা, আজকে সমাজটা নষ্ট হয়ে গেছে। এই নষ্ট সমাজ ভালো বানানোর জন্য নারীদেরকে ভূমিকা নিতে হবে। আজকে বাতিল মতবাদ গোটা দুনিয়ায় ভরে গেছে। এই বাতিল মতবাদ থেকে সমাজটাকে ভালো করার জন্য আমার মায়ের জাতি, বোনের জাতিকে ভূমিকা নিতে হবে। ইসলামের যুগে, ইসলামের সোনালী যুগে, প্রথম যুগে মা এবং বোনেরাও কিন্তু দিনের জন্য কাজ করেছে। রসুলুল্লাহর এমন কোনো জেহাদ নাই, আল্লাহর নবীর এমন কোনো জিহাদ নাই যেই জিহাদে প্রত্যক্ষ পরোক্ষ নারীরা কোনো ভূমিকা পালন করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিভিন্ন জায়গায় যুদ্ধে গিয়েছেন, জিহাদের ময়দানে গিয়েছে। যখন কোন মুজাহিদ, রসুলুল্লাহর কোন সাহাবী যখন আক্রান্ত হয়েছেন, আহত হয়েছেন, আমার মায়ের জাতি, আমার বোনের জাতি নার্স হিসাবে, সেবিকা হিসাবে তাদেরকে চিকিৎসা প্রদান করেছে, চিকিৎসা প্রদান করেছে।
আল্লাহর নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই খালিদ বিন ওয়ালিদ তিনি জিহাদের ময়দানে যুদ্ধ করেছেন। তার স্ত্রী, তার বোনও জিহাদের ময়দানে ভূমিকা রেখেছে। সুতরাং আমার মা এবং বোন যারা এসেছেন, মা গো, ও মা, আপনি যদি একটু ভালো হন মা, সমাজটা ভালো হয়ে যাবে, দেশটা ভালো হয়ে যাবে, ইসলামের সেই সোনালী যুগ আবার ফিরে আসবে। মা গো, রাগ করেন না, আমার মায়ের জাতি আজকে নষ্ট হয়ে গেছে, আমার বোনের জাতি আজকে নষ্ট হয়ে গেছে, আমার কলিজার টুকরা মেয়ের জাতি আজকে নষ্ট হয়ে গেছে। পুরুষ যতটা খারাপ হয়েছে, রাগ করবেন না, আমার মায়ের জাতি তার থেকে অনেক গুণ নিচে নেমে গেছে। অথচ এই নারী জাতির জন্য, এই নারী জাতির জন্য ইসলাম অনেক দূর এগিয়েছে, অনেক উপকৃত হয়েছে। মা, আমরা পুরুষ, আমরা হাজারটা আমল করব, আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো ওয়ারেন্টি, গ্যারান্টি, নিশ্চয়তা আমাদের নাই। ও মা, আপনি নারী, মাত্র চারখানা কাজ যদি করেন, রসুলুল্লাহ গ্যারান্টি দিয়েছে, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছে, ওই নারী অবশ্যই জান্নাতি হবে। আল্লাহ নবী বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো যখন কোন নারী পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজানুল মোবারক, রমজানুল মোবারক, রমজান করিমের ফরজ রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, যখন মায়ের জাতি, বোনের জাতি তার ইজ্জত, চরিত্র, সতীত্ব হেফাজত করবে, ওয়া আতাআত বালাহা, বিবাহিতা নারী শরিয়াতের গণ্ডির মধ্যে থেকে স্বামীর অনুগত হবে। এই যে চারটা কাজ যখন আমার মা করবেন, চারটা কাজ আমার মেয়ে যখন করবে, চারটা কাজ আমার বোন যখন করবে, আন্তরিকতার সাথে এই চারটা কাজ যদি করে, রসুলুল্লাহ গ্যারান্টি দিয়েছেন, রহমতের নবী গ্যারান্টি দিয়েছেন, আল্লাহর হাবিব গ্যারান্টি দিয়েছেন, এই নারী ইন্তেকালের পর, এই নারী মারা যাবার পর আল্লাহর জান্নাতের ফেরেশতারা বেহেশতের আটটা দরজা তার জন্য খুলে দেবে আর বলবে, ও মহিলা, ও নারী, তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে রাখা হলো, যে কোনো দরজা দিয়ে যে কোনো জান্নাতে তুমি প্রবেশ করতে পারো। আমার মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, আমরা পুরুষ মানুষ, হাজারটা আমল করব, তারপর আমাদের কোনো নিশ্চয়তা নাই বেহেশতে যাওয়া। অথচ নারীর জন্য আমল কম, নারীদের জন্য আমল কম। অল্প আমলে মায়ের জাতি জান্নাতে যেতে পারেন। বিশ্বনবী মদিনা শরীফে ইসলামের প্রথম যুগে আল্লাহ নবী ঈদগাহে যাচ্ছেন, ঈদের নামাজ পড়ানোর জন্য ঈদের মাঠে যাচ্ছেন। নবীজি বলেন, ও নারীরা, ও মহিলারা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বিষয়টা বুঝলাম না। নবীজি বললেন, আমি মেরাজে গেলাম, মেরাজে ইল্লিন আমাকে দেখানো হলো, সিজ্জিন আমাকে দেখানো হলো। আমি মেরাজের রাত্রে ইল্লিন এবং সিজ্জিন পরিভ্রমণ করলাম। সিজ্জিন হলো ওই জায়গা যেখানে খারাপ মানুষ, পাপী মানুষদের রুহটা রাখা হয়, আর ইল্লিন হলো ওই জায়গা যেখানে ভালো মানুষদের রুহটা রাখা হয়। আল্লাহ নবী বলেন, আমি মেরাজে যখন যাচ্ছিলাম, আমাকে ওই জায়গা দেখানো হলো যেখানে খারাপ মানুষদের রুহ আছে। আমি লক্ষ্য করে দেখলাম ওই জায়গার অধিকাংশ লোক হলো মহিলা, ওই জায়গার অধিকাংশ বাসিন্দা হলো নারী। তাহলে জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হবে নারী। কি ভয়াবহ কথা! মাগো, একটু মনটা নরম করুন না মা, মনটা একটু নরম করুন বোন, মনটা একটু নরম করুন, একটু চিন্তা করেন তো, মনের কাছে প্রশ্ন করেন মন, আল্লাহর শরিয়ত, নবীর সুন্নত আমাদের জন্য বেহেশতে যাওয়া সহজ করে দিয়েছে। অথচ রসুলুল্লাহ কি ভয়াবহ একটা সংবাদ শোনালেন যে নারী নাকি বেশি জাহান্নামে যাবে। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। আল্লাহ, কি ভয়াবহ কথা, নারী বেশি জাহান্নামে যাবে। সুতরাং আমি আমার মায়ের জাতিকে আজকের এই মাহফিলে আমার মায়ের জাতিকে অনুরোধ করব, মা আজকের এই মাহফিলে নিয়ত করে ফেলেন, নিয়ত করে ফেলেন। হায়াতের কোনো নিশ্চয়তা নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। মাগো, আপনার কাছে একটা মোবাইল আছে, এই মোবাইলের একটা নিশ্চয়তা আছে, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস দেবে। আপনার গায়ে যে কাপড়টা আছে মা, সে কাপড়েরও কিন্তু নিশ্চয়তা আছে, আগুনে যদি না পড়ে 2 বছর 1 বছর পরা যাবে। মাগো, আপনি যে মানুষ, আপনার কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই। মা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তাহলে আজকের এই সিরাত ফাউন্ডেশনের মাহফিলে একটা পাকাপাকি নিয়ত করে ফেলেন, আল্লাহ যে কয়দিন হায়াতে বাঁচিয়ে রাখে, আমার মালিক, আমার রব, আমার প্রভু আমাকে যতদিন বাঁচিয়ে রাখে, আমি আর শরীয়তের গণ্ডির বাহিরে যাব না, আমি আর রাসূলুল্লাহর সুন্নতের বাহিরে যাব না, আমি আর কোরআন সুন্নাহর বাহিরে যাব না। মাগো, আপনার জন্য জান্নাত সহজ, অথচ আপনি জাহান্নামে যাবেন বেশি। আপনার জন্য কিয়ামতের ময়দানটা সহজ। একজন পুরুষ পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত দিতে না পারবে, ততক্ষণ তো সে কদম বাড়াতে পারবে না। মাগো, সেই প্রশ্নের ক্ষেত্রেও আপনার জন্য সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। নারী পুরুষ উভয়ের জন্যই কিয়ামতের ময়দানটা কঠিন হবে। মা, একটু দুনিয়া আমল করেন, একটু দুনিয়া আমল করেন। আজকে আমি কোরআনুল কারীমের সূরা আন-নাহল, সূরা নাহল, এই সূরার 97 নম্বর আয়াত, আয়াতে কারিমা, আয়াতে মুকাদ্দাসা, সূরা নাহল এর 97 নম্বর আয়াত আমার মা বোনদের খিদমতে তাদেরকে উপহার দেওয়ার জন্য, আল্লাহর কোরআন আমার মা, আমার বোনকে, আমার মেয়েদেরকে উপহার দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি সূরা নাহলের 97 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। যদি কোনো নারী অথবা কোনো পুরুষ ভালো কাজ করে, যদি কোনো নারী, যদি কোনো পুরুষ কোনো ভালো আমল করে, সে ইমানদার, সে মুমিন। আল্লাহ তাআলা বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তাকে একটা উত্তম জীবন যাপন করার, উত্তম জীবন দান করব। আর কি করব? ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যদি নারী এবং পুরুষ ভালো আমল করে, ওই ভালো আমলের বিনিময় আমি আল্লাহ তাআলা উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। ও মা, পুরুষ যদি ভালো আমল করে, পুরুষ যদি নেক আমল করে, তার সওয়াব, তার বিনিময়, তার জাযা পুরুষ পাবে। মাগো, নারীও যদি ভালো আমল করে, ভালো কাজ করে, তার জাযা, তার পুরস্কার সে পাবে। আবার পুরুষ যদি গুনাহের কাজ করে, সে কিন্তু অবশ্যই আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর শাস্তির মুখোমুখি হবে। আবার নারীও যদি কোনো খারাপ কাজ করে, পাপের কাজ করে, গুনাহের কাজ করে, আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর শাস্তির মুখোমুখি সে নারীও হবে। সুতরাং নারীকে বাদ দেওয়া হয়নি। মাগো, আপনাদেরকে ইসলাম, আল্লাহর শরিয়ত বাদ দেয় নাই। আপনি যদি কোনো ভালো কাজ করেন, ইন্নাল হাসানাতু ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। মা, আজকের মাহফিলেই নিয়ত করেন, আজকের মাহফিলেই নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বো না, নামাজ ছাড়বো না, পর্দা ছাড়বো না, শরীয়তের বিধান ছাড়বো না, শরীয়তের হুকুম ছাড়বো না, আল্লাহর বিধান ছাড়বো না, রসুলুল্লাহর কোনো তরিকা, রসুলুল্লাহর কোনো মানহাজ, রসুলুল্লাহর কোনো সুন্নত, এগুলি ছেড়ে দেব না। আজকে নিয়াতটা করে ফেলেন মা। শুধু নিয়াত করার কারণেই আল্লাহ তাআলা আপনাকে, কেউ যদি নেক কাজের ভালো কাজের নিয়াত করে, এখনো কাজটা করে নাই, তাতেই আল্লাহ তাআলা তাকে সওয়াব দেন। আর যদি নিয়াত করে ভালো কাজ করে, আল্লাহু আকবার, 10 গুণ থেকে 1000 গুণ, লক্ষ গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আজকের মাহফিলে যত মা বোনেরা এসেছেন, যত মা বোনেরা এসেছেন, আমি আমার মা এবং বোনদেরকে বলবো, মা গো, ভালো কাজে নিয়াত করেই ফেলেন। তবে একটা কথা বলি, আমার অনেক মা বোনেরা পীর ভক্ত। মা, আমিও কিন্তু এক পীরের ছেলে, আমিও পীর, আমিও পীর। আমার বাবা আমাকে খেলাফত দিয়েছে, আমার বাবার লক্ষ লক্ষ মুরিদ ছিল। মা গো, আমি আজকে একজন পীরের সন্তান, পীরের আওলাদ হয়ে বলি, মা, কোনো পীরের বাড়ি না মহিলারা যাবেন না। যত বড় পীর হোক, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বড় পীর, নারীরা আল্লাহর ঘরে, এই যে একটু আগে আমাদের সালাউদ্দিন মাক্কি, এই কুমিল্লার, বৃহত্তর কুমিল্লার তিনি গর্ব, কৃতি সন্তান, গৌরবান্বিত সন্তান, বাংলাদেশের উদীয়মান আলেমদের ভিতরে খুব বড় মাপের একজন আলেম সালাউদ্দিন মাক্কি আপনাদের কাছে যেটা বললেন, উমরাতে যাবেন, হজে যাবেন, সে প্রশ্নের উত্তরে বলেছিল সেখানেও আপনি মাহারাম সাথী নিয়ে যাবেন। মাগো, আল্লাহর ঘরে নিয়মের বাহিরে যাওয়া যায় না। আপনি পীরের ঘরে, পীরের বাড়ি, পীরের মাজারে ওরসে কেন যাবেন? মা, আমি একজন পীরের আওলাদ হয়ে, একজন পীরের সন্তান হয়ে আমার মায়েদেরকে অনুরোধটা করে গেলাম, মা, আপনার জন্য উত্তম জায়গা হলো আপনার ঘর, আপনার ঘর, আপনি ঘরে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবেন। যেই মায়েদের স্বামীরা বিদেশে আছে, যেই মায়েদের স্বামীরা বিদেশে আছে, কর্মক্ষেত্রে সংসারের সুখ শান্তির জন্য স্বামী বিদেশে চাকরি করেন, কামাই করেন, রুজি করেন, টাকা পয়সা পাঠান, তাই দিয়ে আমার মা বোনরা আপনারা সংসার চালান। আমি আমার মা এবং বোনদেরকে বলবো, স্বামীর কোনো আমানতের খেয়ানত করবেন না, স্বামীর কোনো আমানতের খেয়ানত করবেন না। স্বামী যদি দেশে না থাকে, স্বামীর অবর্তমানে, স্বামীর অগোচরে কোনো পর পুরুষের সাথে সুন্দর কথা বলবেন না, তাদের সাথে কর্কশ ভাষায় কথা বলবেন, যাতে কোনো কোনো পুরুষের দিলের ভিতরে আপনার জন্য একটা সফট কর্নার, আপনার জন্য একটা প্রেম ভালোবাসা, আপনার প্রতি একটা মায়া দয়া ইত্যাদি যেন জেগে না যায়। তার কারণ এর দ্বারা ফিতনা ফাসাদ গুনাহের সৃষ্টি হতে পারে। সুতরাং আমার মা এবং বোনদেরকে বলবো, মা, শরীয়তের গণ্ডির মধ্যে থাকবেন, কোনো পীরের বাড়ি যাবেন না।
ওয়াজ মাহফিলগুলোতে গেলেও আপনি অবশ্যই আপনার যারা মাহরাম আছে তাদের সাথে যাবেন, শরিয়া মোতাবেক যাবেন, যেখানে সেখানে যাবেন না, দূরের কোনো সফরে যাবেন না। শরিয়াত সৃষ্টির জন্য ওয়াজ মাহফিল, শরিয়াত ভঙ্গের জন্য নয়। পর্দার সৃষ্টি করার জন্য ওয়াজ মাহফিল, এই মহিলা মাহফিল, মহিলা সমাবেশ, কিন্তু পর্দা ভঙ্গ করার জন্য নয়। আর মহিলাদেরকে আমরা সাধারণত এক জায়গায় আসার জন্য নিরুৎসাহিত করি।